প্রথমেই চলে যাই যে এই রিপোর্টটা এই ট্রায়ালের ক্ষেত্রে স্পেসিফিক্যালি কি ধরনের ভূমিকা রাখতে পারে। এই রিপোর্টে কিন্তু আমার সহবক্তাও বলেছেন, যে ভাষাটা ব্যবহার করেছে যে যুক্তিসঙ্গত কারণে তাদের বিশ্বাস যে মানবাধিকার লঙ্ঘনগুলো ঘটেছে, কিন্তু রিপোর্টে কিন্তু আরেকটা জিনিস বলে দিয়েছে যে ক্রিমিনাল একটা ট্রায়ালে যে স্ট্যান্ডার্ড অফ প্রুফটা আমরা ব্যবহার করি ওটা কিন্তু এর থেকে অনেক হায়ার, ওটা হচ্ছে বিয়ন্ড অল রিজনেবল ডাউট। সেটার জন্য আমাদের ফার্দার ক্রিমিনাল ইনভেস্টিগেশন দরকার, সেটা এই রিপোর্টের ভিত্তিতে করা যাবে না, এটাও কিন্তু বেশ সুস্পষ্টভাবে রিপোর্টে চলে এসছে। তো অতএব ফার্দার ক্রিমিনাল ইনভেস্টিগেশনের কথা বলা আছে রিপোর্টে, এবং যা ওনারা বলেছে ওনাদের মনে হচ্ছে দেখে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করা হয়েছে, বাট তার জন্য ফার্দার ক্রিমিনাল ইনভেস্টিগেশন দরকার। সো সেখানেই কিন্তু এই এই রিপোর্টটার একটা লিমিটেশন চলে আসছে। এখন চলে যাই যে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারগুলো শুরু হয়েছে, শুরু হওয়ার আগেই আমরা দেখেছি যে আইনটা যে আছে সেই আইনটাকে সংশোধন করা হয়েছে। এই আইনটাকে সংশোধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই আইন আন্তর্জাতিক যে মানদণ্ডগুলো আছে এসব ট্রায়ালসের ক্ষেত্রে সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না, এবং এটা একটা কারণ যে কারণে আওয়ামী লীগ সরকারের আমলে যখন বিচারগুলো হয়েছিল সেগুলো প্রশ্নবিদ্ধ ছিল সব জায়গায়। অ্যান্ড সো এই সংশোধনগুলোতে যদি একটু টাচ করি যে কিভাবে ইমপ্রুভ করেছেন, আদৌ কি সব ধরনের উদ্বেগ ফেয়ার ট্রায়াল নিয়ে যেগুলো আমাদের ছিল সেগুলো কি দূর করা হয়েছে কিনা, তার মধ্যে যেরকম একটা ওনারা করেছে যে আগে আপনি আপনার হয়তো মনে থাকবে যে কথায় কথায় আদালত অবমাননায় মামলা ঠুকে দিত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো ধরনের সমালোচনা করা যেত না, অনেকের বিরুদ্ধেই ঠোকানো হয়েছে। তো সেটার জন্য যেটা একটা ইন্ট্রোডিউস করেছে যে উপরে আপিল বিভাগে আপিল করা যাবে সেরকম একটা কনভিকশন যদি হয়, বাট এতটুকু রেখেই ছেড়ে দিয়েছে। সো প্রত্যেকটা অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ কিন্তু নেই, ওখানে একটা লিমিটেশন এখনো রয়ে গেছে। তাছাড়া ওনারা একটা ইতিবাচক যে ডেভেলপমেন্ট এনেছে সেটা হচ্ছে যে সংজ্ঞাটা আছে মানবতা বিরোধী অপরাধের, সেটাকে এক্সপ্যান্ড করেছে, এটার মধ্যে গুম ঢোকানো হয়েছে যেটা আগে ছিল না, এবং এটাকে ক্ল্যারিফাই করেছে অনেকভাবে, এটাকে আরো আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য। আরো বলেছে যে লাইভ ব্রডকাস্ট করা যাবে হিয়ারিংগুলো, যাতে করে একটা স্বচ্ছতা আসে পুরো বিচার প্রক্রিয়ায়। তারপরে বলেছে যে ফরেন অবজারভার্স, লোকাল এনজিওস তারা বসতে পারবেন, ফরেন কাউন্সিলস অ্যাপিয়ার করতে পারবেন। সো এগুলো খুব ইতিবাচক। এবং আরেকটা হচ্ছে এভিডেন্স নিয়ে একটা বড় ধরনের প্রবলেম ছিল, অলমোস্ট যা ইচ্ছে তাই এভিডেন্স আগে অ্যাডমিসিবল হতো, এখন এভিডেন্স অ্যাডমিসিবিলিটির সময় চ্যালেঞ্জ করার একটা সুযোগ রাখা হয়েছে যে ডিফেন্স কাউন্সিল চ্যালেঞ্জ করতে পারবে। আরেকটা বলেছে যে প্রসিকিউশনের কাছে যদি এমন কোনো এভিডেন্স থাকে যেটাতে যা অভিযুক্ত দোষী যে না বা দোষী মানে নির্দোষ সেটা প্রমাণ করা যায়, সেক্ষেত্রে সে বাধ্যতামূলকভাবে সেটা ডিসক্লোজ করতে হবে। সো এগুলো খুব ইতিবাচক, কিন্তু এখানে কিছু নেতিবাচক দিক এখনো রয়ে গেছে। একটা তো আমি আগেই বললাম যে অন্তর্বর্তীকালীন সব আদেশের বিরুদ্ধে আমি উপরে যেতে পারবো না।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে যে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া, কারণ এটা তো এখন বাস্তবতা যে অনেকগুলো ট্রায়ালই ইন অ্যাবসেন্সিয়া হবে, ওখানে অভিযুক্তদের যে রাইটসগুলো আছে সেটার দিকে কিন্তু একেবারে হাত দেওয়া হয়নি।
মোস্ট অফ the কেসে সেটাই হচ্ছে। হুম
তারপরে হচ্ছে যে আরেকটা প্রবলেম হচ্ছে ডেথ পেনাল্টি। এ বিষয় নিয়ে কেউই কোনো ধরনের আলাপ আলোচনা করছে না, হয়তো পপুলার সেন্টিমেন্ট এখনো মৃত্যুদণ্ডের ফেভারে বলে, কিন্তু ইউএন যাদের সাথেই আমার কথা হয়েছে খুব ক্লিয়ারলি বলে দিয়েছে তাদের পলিসি হচ্ছে যদি ডেথ পেনাল্টি এই দেশে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা কোনো ধরনের সহায়তা করবেন না, এভিডেন্স শেয়ারিং করবেন না। এবং আমার আশঙ্কাটা সেখানেই যে তারা যে এত গুরুত্বপূর্ণ এভিডেন্সের ভিত্তিতে প্রতিবেদনটা দিলেন, এই এভিডেন্সটা আমাদের সাথে শেয়ার করবেন না।
হুম হুম
সো এটা তো আমাদের ট্রায়ালের ক্ষেত্রে একটা কাজে দিতে পারতো।
কাজে কাজে দেবে না।
সো এর জন্য আমার মনে হয় যে ডেথ পেনাল্টি নিয়ে অ্যাটলিস্ট একটা সংলাপ বা পাবলিক কনভারসেশন শুরু করা উচিত ছিল। বা অনেক দেশে যেটা করেছে যে বাতিল করেনি কিন্তু স্থগিতাদেশ দিয়েছে বা মরেটোরিয়াম ডেথ পেনাল্টির উপরে, সেটা নিয়েও কিন্তু কোনো ধরনের আলাপ আলোচনা হচ্ছে না।
হুম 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 হুম
এবং এ ব্যাপারে জাতীয় নাগরিক কমিটির একটা ইভেন্টে গেছিলাম এবং যখন এই কথাটাও বললাম, অন্যান্য যে বক্তারা ছিলেন কমিটির সদস্য যারা, তারা কিন্তু বেশ আপত্তি করলেন যে তাদের কাছে মনে হয় যে না, মানে আমার হাবভাবটা দেখে মনে হচ্ছিল যে আমরা ঠিক ন্যায় বিচার চাচ্ছি না এখন, আমরা হয়তো প্রতিশোধ চাচ্ছি, তাই রক্তের বিনিময়ে রক্ত টাইপের একটা সিচুয়েশন হয়ে গেছে।
রক্ত
কিন্তু এটা হলে আমরা ইউএন থেকে সহায়তা পাবো না, ইউএন থেকে সহায়তা পেলে এই বিচার প্রক্রিয়াটা কিন্তু আরো অনেক গ্রহণ গ্রহণযোগ্য হতো।
অনেক সহজ সহজতর হবে, গ্রহণযোগ্য হবে।
ওটাই আমার আশঙ্কাটা।
ব্যারিস্টার হোসেন
বুঝতে পারছি জি। প্রথমে মৃত্যুদণ্ডের পয়েন্টটা আমি অ্যাড্রেস করি। মৃত্যুদণ্ডের উপরে তো অনেক রিসার্চ হয়েছে গোটা বিশ্বে এবং প্রত্যেকটা বেশিরভাগ রিসার্চেই কিন্তু দেখা গেছে যে এটা ডেটারিং ডেটারেন্ট এফেক্ট, যেটা আমরা বলি যে অপরাধ প্রতিরোধ করাতে খুব একটা কোনো এফেক্টিভ না, একেবারেই কোনো ধরনের ভূমিকা রাখেনি।
কমিয়ে ফেলবার ভূমিকা রাখেন
যেসব দেশে মৃত্যুদণ্ড বাতিল করা হয়েছে, it's not যে সেই দেশগুলোতে অপরাধের হার সাংঘাতিক বেড়ে গেছে। তো সাইন্টিফিক বা যুক্তিসঙ্গত কোনো কারণ নেই মৃত্যুদণ্ডটা রাখার জন্য, এটা গেল একটা। দ্বিতীয়ত অবভিয়াসলি এটা মানবাধিকার বিরোধী একটা পানিশমেন্ট, আন্তর্জাতিক মানদণ্ডের সাথে একেবারে সাংঘর্ষিক, এটা গেল। তৃতীয়ত এখন তো this is the smart thing to do, কারণ এখন তো আমাদের সহায়তাটা দরকার, অন্য কোনো নৈতিক কারণ না থাকলেও এই কারণেই তো মৃত্যুদণ্ডের উপরে অ্যাটলিস্ট একটা স্থগিতাদেশ দেয়া আমার মনে হয় উচিত, বা অ্যাটলিস্ট আমরা কনভারসেশনটা শুরু করি, দেখি আমাদের জনগণ কি চায়। এখন তো যেখানেই আপনি যাচ্ছেন সবাই মনে হচ্ছে জনগণ কি চায় সব বুঝে গেছে, সেটা তো না, জনগণ কি চায় তো বোঝার একটা মাত্রই উপায়, সেটা হচ্ছে নির্বাচন।
উপায় নির্বাচন।
সো এটা হচ্ছে আমার মৃত্যুদণ্ডের পয়েন্টে। আর আরেকটা আপনি যেটা বললেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, ক্রিমিনাল কোর্টের কাছে যেতে হলে দুটো সিচুয়েশনে যেতে পারে, যদি রাষ্ট্র আনউইলিং বা আনএবল, সো যদি সক্ষম না হয় বা আনউইলিং হয় কোনো কারণে এই মামলাগুলো পরিচালনার ক্ষেত্রে, তো এটা কিন্তু এখন রাষ্ট্রের উপর ডিপেন্ড করছে। এবং যাওয়া উচিত কি না সেখানে আমার মতামতের আগে আমি বলি যে ধরেন ইউএন কি রেকমেন্ডেশনটা দিয়েছে, বলেছে যাওয়া উচিত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি বলেছে, যাওয়া উচিত। এবং কেন বলেছে? কারণ হচ্ছে বিচার ব্যবস্থায় বড় ধরনের সংস্কার দরকার বিচার বিভাগের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য। তার আগে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বিষয় মোকাবেলা করার ক্ষমতা তাদের মতে আমাদের নেই। তারপরে আসেন U N High Commissioner for Human Rights কি বলেছে, কমপ্লিকেটেড ইনভেস্টিগেশনস ইনভলভড, আমাদের সেই সক্ষমতা নেই। সো যেদিকেই আপনি তাকান সবগুলোর কিন্তু একই রেকমেন্ডেশন যে আমাদের যাওয়া উচিত। এন্ড তারপরে আমার সহবক্তা যে কথাটা বললেন, এই আইসিটি স্বাধীনতা নিয়েও তো অনেক ধরনের কথা উঠছে, বিশেষ করে চিফ প্রসিকিউটর ওনারও। সো এটাও তো একটা ভূমিকা রাখবে যে যে ইনভেস্টিগেশনটা হবে সেটাও তো গ্রহণযোগ্য হতে হবে। সেটা যদি নিরপেক্ষ হিসেবে বা যথাযথ প্রক্রিয়া কি ফলো অনুসরণ করা না হয়, সেক্ষেত্রে তো পুরো বিচার প্রক্রিয়াটাই আবারও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
আবার প্রশ্নের মধ্যে থেকে যাবে।
সো এর জন্য আমারও পার্সোনালি মনে হয় যে আন্তর্জাতিক অপরাধ আদালতেই রেফার করা উচিত বিষয়টাকে, সবকিছু গণনায় নিলে। এবং আরেকটা কথা বলেছেন I think chief Asia প্যাসিফিকের এই জাতিসংঘের রাইটস অফিসারই, যে পুলিশ সংস্কারও কিন্তু এখনো হয়নি। সো এই তদন্তর তো একটা বড় ধরনের ভূমিকা পুলিশ রাখবে। সো সেখানেও তারা মনে করছেন যে পতিত সরকারের অনেক লোকজনও এখনো পুলিশে আছে। সো যে ইনভেস্টিগেশনটা হবে সেটাও প্রশ্নবিদ্ধ হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। সো এগুলো গণনায় নিলে আমার মনে হয় করা উচিত।
সো দুদিক থেকেই প্রশ্ন উঠতে পারে, প্রশ্ন উঠবার সুযোগ আছে, মানে ডিফেন্ডিং সাইড থেকে এবং সো বা ব্যারিস্টার রাশনা ইমাম নির্বাচনের প্রসঙ্গটা তুললেন এবং জনগণের সিদ্ধান্ত গ্রহণ করবার যে ক্ষমতা সেটা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ নেই, এবং এই বিচারিক প্রক্রিয়ার সঙ্গেও সেই প্রশ্নটা ঘুরে ফিরে আসে।
জি জি।
তো সব মিলিয়ে আপনি আপনি কি মনে করেন যে, এবং এই প্রশ্নটাও আছে এখন যে সরকার কতটা নিরপেক্ষ থাকতে পারছে, আরও প্রশ্ন আছে যে সরকার কতটা একটা ভালো নির্বাচন দেবার সক্ষমতা রাখে, আপনার কাছে কি মনে হয়?
না, দেখুন, আমি মনে করি যে বিপ্লব উত্তর অথবা অভ্যুত্থান উত্তর যে সোসাইটি থাকে, রাষ্ট্র থাকে, এটা অত্যন্ত ভঙ্গুর অবস্থায় থাকে, প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যায়, সিস্টেমগুলো নষ্ট হয়ে গেছে। সো কোথাও এই উদাহরণ নাই যে খুব একটা নির্বাচন দিয়েই সেই পরিস্থিতি উত্তরণ করে গিয়েছে, বরং কঠিন হস্তে একটা শাসন ব্যবস্থা চালিয়ে একটা জায়গায় পৌঁছে তারপরে গণতন্ত্র প্র্যাকটিস করেছে।